দেখো।
হ্যাঁ, হাই গাইস, আজকের দ্বিতীয় লাইভে আপনাদেরকে স্বাগত। তো আজকে দেখেন এখান থেকে কিভাবে আলু তোলা হচ্ছে। আপনাদেরকে আমরা আমাদের এই যে গ্রামের যে ন্যাচারাল সৌন্দর্য সেটা যেমন দেখাই, সাথে সাথে পাশাপাশি কিন্তু মাছ ধরার যে প্রসেসগুলো সেগুলো দেখাই। পাশাপাশি দেখেন এই যে গ্রামীণ যে সৌন্দর্য, আসলে এই যে শাকসবজি চাষ করা হয়, পাশাপাশি যে আলু তোলা হচ্ছে আজকে এখান থেকে। দেখেন এই যে আলু কিভাবে তোলা হয় সেটা কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই যে লাঙ্গলের মতো যে অংশটা, এটা দিয়ে কিন্তু আসলে সেখান থেকে আসলে দেখেন এই যে এখান থেকে আসলে কিভাবে আলুগুলো তোলা হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ডাল।
এবং এখান থেকে দেখেন প্রচুর পরিমাণে বড় বড় সাইজের আলু কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
বড়ই খায়।
তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আপনারা কারা কারা এভাবে আলু দেখেন এই যে আলু কিভাবে তোলা হচ্ছে। তো সকলে একটু লাইভটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ, এই জায়গায় আলু বড়, এই জায়গায় আলুগুলো বড় দেখো। বাহ,
ডালা নিয়ে এসো, ডালা নিয়ে এসো, ডালায় আলু আলু তোলো, ওই যে আলু বের হচ্ছে। তো ভিউয়ার্স দেখেন এই যে বড় বড় আলু কিন্তু আসলে এখান থেকে তুলে ফেলা হচ্ছে। তো আপনাদেরকে সেটা একটু দেখানোর চেষ্টা করছি যে কিভাবে আলু উঠানো হয়।
আমার চা দাও। আমি নৌকার কি করে আসি, লাইভ করে আসি নৌকার।
এই জাল ভরিস
বাইককে মাছ ধরেছি কি বাবু আমারে, তাই না দাদা? মাছ ধরেছে গায়ে কাটা।
আর একদিক চলে যায়। তুই কি যে
এই আলুর পাশে এগুলো কি গাছ?
এগেছে এসছে আলুর পাশে পালং শাক
এইসব কি পালং শাক।
ও, এগুলো পালং শাক না?
বাড়ছে।
তো এই পালং
এই সেই জাল সাইজ এই যে দেখো
তো ভিউয়ার্স দেখেন এই যে কিভাবে আলুগুলো কিন্তু আসলে বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো এভাবে কিন্তু আসলে সহজ একটা প্রসেসে কিন্তু আসলে
কাকা দুটো কাজান
হ্যাঁ, দেখুন এই
লাইভে দুটো কাজান দিয়ে দে।
আলুটাকে উঠানো যায়। তো দেখছেন সব বড় বড় সাইজের আলু কিন্তু আসলে এখান থেকে তোলা হচ্ছে।
হ্যাঁ,
তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই আপনাদের জেলায় এ ধরনের আলু চাষ কোন কোন জেলায় হয়ে থাকে অবশ্যই জানাবেন। আপনাদের জেলায় এভাবে আলু চাষ হয়ে থাকলে অবশ্যই জানাবেন। তো আসলে আমাদের এখানে কিন্তু খুব একটা চাষবাস হয় না, তবে এবছর কিন্তু এখানে কিছুটা জায়গায় আসলে আলু দেওয়া হয়েছিল, বাড়ির একটা আঙিনায় সেখানে কিন্তু আলু দেওয়া হয়েছিল পরীক্ষামূলকভাবে যে আসলে এখানে আলু উৎপাদন সম্ভব কিনা।
এই যে আলুর সাইজ।
তো সেখানে কিন্তু আসলে আলু আমরা মোটামুটি ভালোই কিন্তু আলু হয়েছে, এরকমটা কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি। দেখেন এই পাশেও একটা ঝুড়িতে কিন্তু আসলে আলু রাখা হয়েছে।
তো কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং আপনাদের কোন কোন জেলায় আলু চাষ হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
না ও
তো দেখেন এই যে আলু কিন্তু আলুর যে পিলিগুলো আছে সেই পিলিগুলো থেকে উপাশে যা ওই যে ডালাটা নিয়ে আসো।
এটা নাও।
লাইবি আয়, লাইবি আয়।
তো কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন।
আলুগুলো একটু সামনে তো
সর।
হ্যাঁ, মারো দেই কে। তো ভিউয়ার্স দেখছেন যে আলু কিন্তু এবছর আমাদের এখানে পরীক্ষামূলকভাবে আসলে আমাদের এখানে কিন্তু শুধু মাছ চাষই হয় আমাদের জেলায়। তবে এবছর এখানে কিছুটা বালি ভরাট করে এখানে কিন্তু পুকুর ছিল, এই পুকুরটা আসলে বালি ভরাট করে এখানে কিছু শাকসবজি লাগানো হয়েছে এবং কিছুটা আলু লাগানো হয়েছিল পরীক্ষামূলকভাবে যে এখানে আসলে আলুটা হয় কিনা। তবে আমরা দেখতে পাচ্ছি আসলে এখানে কিন্তু মোটামুটি ভালো সাইজের, আমি আসলে হাতে নিলে হয়তো আপনারা আলুর সাইজটা একটু বুঝতে পারবেন। তো আসলে আমরা চেষ্টা করি আপনাদের সবসময় এ ধরনের ন্যাচারাল ভিউ দেখানোর জন্য। আমাদের এই দক্ষিণাঞ্চলে আসলে যে আলুটা আসলে মোটামুটি দেখেন এই যে সব বড় বড় সাইজের আলু কিন্তু হয়েছে।
আলু সাইজ হয়ে গেল।
তো আমরা কিন্তু আমাদের এখানে কিন্তু সবসময় শুধু মাছ চাষ করা হয়। মাছ চাষের লাইভ কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত দেখিয়ে থাকি। কিন্তু এবছর কিন্তু আসলে এখানে এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরের এই পাশে কিছুটা অংশ কিন্তু আসলে যে এই যে মেইন রোডের পাশে দেখেন এই যে গাড়ি চলতেছে। তো এখানে কিন্তু আসলে কিছুটা অংশে কিন্তু এবছর পরীক্ষামূলকভাবে কিছুটা সবজি চাষ করা হয়েছিল। এই যে পালং শাক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এরপরে দেখেন এই পাশে কিন্তু কিছুটা আলু দেওয়া হয়েছিল এবং আলুটা কিন্তু সাইজগুলো দেখেন যে বেশ ভালো সাইজের আলু কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি।
চলো আমরা রাখতেছি।
তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন।
লাইভ আমার করা শেষ, এডিট করে ছাড়া লাগে।
তো আসলে
আমার গায়ে জ্বর চলে আসে।
তো আপনি এখানে কি আজকে এবছর পরীক্ষামূলকভাবে আলু দিলেন নাকি?
হ্যাঁ, এবছর পরীক্ষামূলকভাবে আলু দিলাম।
তা কেমন কি কত কেজি আপনি এখানে আলু দিয়েছিলেন?
আমি এখানে 64 কেজি আলু রোপণ করেছিলাম।
এবং হ্যাঁ, এখন
তো এখনো পর্যন্ত মাপিনি, তা আশা করতেছি আমরা এখানে প্রায় 7 মণ বা 8 মণ বা তার একটু বেশি,
মাত্র 64 কেজি থেকে 7 মণ 8 মণ আলু।
বা তার একটু বেশি হতে পারে।
ওয়াও! তাহলে তো আসলে আমাদের এখানেও আসলে যদি এভাবে একটু,
মানে তা আমাদের ফলন এবারও আমরা আশানুরূপ হয়েছে বলে আমরা মনে করতেছি না, কিন্তু ভবিষ্যতে আমাদের কিছু টেকনিক্যাল, হ্যাঁ,
হ্যাঁ, মানে ভুল ত্রুটি ছিল, যেহেতু এবছর প্রথম পরীক্ষামূলক চাষ করা হলো, অনেক ভুল ত্রুটি ছিল, সেটা হয়তো সামনের বছর সংশোধন করে আরো চাষ করলে আরো
কিন্তু আমরা আমরা জানি যে 1.5 মণ আলু চাষ করলে যদি ভালো চাষ হয় তাহলে 15 মণও হতে পারে। তা আমাদের 8-9 মণ মানে আমাদের মাজারে
মাঝারে লাভবান হয়েছে এরকমটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ। হুম।
তো ভিউয়ার্স দেখেন, আলু কিন্তু একদম ছোট সাইজের না, আমরা অনেক জায়গায় দেখি কিন্তু আলু গুটি গুটি ছোট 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 সাইজের আলু দেখা যায়, কিন্তু এখানে কিন্তু দেখেন সব বড় বড় সাইজের আলু কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এবার এই যাও নাই।
তো কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আপনাদের কার কার জেলায় আপনারা আলু চাষ করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আলু চাষে আপনারা যারা চাষ করে থাকেন আপনারা আমাদেরকে পরামর্শ দিয়ে সাহায্য করতে পারেন। আসলে আমাদের এই বাগেরহাট জেলায় কিন্তু মাছ চাষ হয়ে থাকে।
কয়টা কি
আলু চাষের জন্য আমরা মোটেও অভিজ্ঞ না।
এখানে দেখেন এই টোটালি হচ্ছে আমরা অভিজ্ঞ ছিলাম না। তো এবছর আসলে পরীক্ষামূলকভাবে হচ্ছে কিন্তু এবছর আলু চাষ করা হলো।
তিনটে ভিডিওর জন্য তিনটে।
দেখেন আমাদের এদিকে কিন্তু সব এই যে পুকুর, ওপাশে দেখেন যে ক্ষেত ভেড়িতে ভরা। তো আসলে এই অংশটা কিন্তু এবছর বালি দিয়ে কিছুটা অংশ ভরাট করে ফেলা হয়েছিল। এখানেও একটা পুকুর ছিল। তো সেই পুকুরে আসলে পুকুরটা আসলে বালি দিয়ে ভরাট করে এখন শাকসবজির যে দাম, মাঝে যে দাম ছিল, প্রচুর পরিমাণে দাম ছিল। তো সে কারণে কিন্তু ইনি কিন্তু আসলে এই জায়গাটা ভরাট করে যে নিজেদের পরিবারের চাহিদা মেটানোর জন্য কিন্তু কিছুটা শাকসবজি লাগানোর চেষ্টা করছিল এবং কিছুটা অংশে কিন্তু তারা আলু দিয়েছিল এবং আলু কিন্তু সাইজটা দেখেন, তাতে করে খুব ভালো পরিমাণে কিন্তু আসলে আলু কিন্তু এখানে উঠানো হচ্ছে এবং একটা লাঙ্গলের মতো একটা অংশ দিয়ে কিন্তু আসলে
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এবার সামনে পূর্ণিমা। কোনো কথা আইলো না, দোল পূর্ণিমা ছিল। হ্যাঁ,
না খাই
ওই লাঙ্গলটা একটু নিয়ে আসো তো।
না আছে তৈরি করেন।
তো ওই যে আচ্ছা, এই যে সিস্টেমটা, এটা তো খুবই ভালো লাগলো। আমরা দেখি যে আলু তুলতে কিন্তু অনেকটা কষ্ট পেতে হয়, কিন্তু এই যে লাঙ্গলের মতো এই অংশটা করায় কিন্তু আসলে এটা খুব সহজেই দেখছি যে একদম ধরো পিছনে একটু ধরো, তো ধরাতে কিন্তু আসলে খুব সহজেই কিন্তু আসলে এটা থেকে এভাবে খুঁচে গেলে কিন্তু আলুগুলো কিন্তু আসলে দুপাশে কিন্তু বের হয়ে যাচ্ছিল, আমরা এরকমটা কিন্তু দেখছিলাম।
মা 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 উঠে আলু নেই
তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আলু যেখানে দেওয়া আছে ওইখানে টানো, তাইলে আলু বের হবে। তো ভিউয়ার্স দেখেন আসলে আলুর সাইজগুলো আসলে এখানে এবছর কিন্তু পরীক্ষামূলকভাবে আলু চাষ করা হলো।
আর একটু সব
তো সেখানে কিন্তু আসলে ভালোই সফলতা পাওয়া গেছে। মাত্র 64 কেজি আলু লাগানো হয়েছিল এবং সেখান থেকে কিন্তু 7-8 কেজি,
আলু টানো কি করে?
মানে সরি 7-8 মণ আলু কিন্তু সেখান থেকে উঠানো হয়েছে। এমন এখনো কিন্তু শেষ পর্যায়ে কিছু অংশে এখনো কিন্তু উঠানো চলছে। এরকমটা আমরা কিন্তু দেখছি। তো কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং আলু চাষে আরও কিভাবে লাভবান হওয়া যায়।
অনেক কষ্ট।
আসলে এখানে কিন্তু এবছর আমাদের এই বাগেরহাট জেলায় কিন্তু মাছ চাষ হয়ে থাকে। এখানে কিন্তু আসলে এভাবে কোনো ফসল কিন্তু এভাবে চাষ করা হয় না।
না উঠলে এবার আলু উঠতেছে।
তো এবছর কিন্তু আসলে প্রথম হচ্ছে কি এখানে কিছুটা অংশে আলু দিয়ে দেখা পরীক্ষামূলকভাবে আলু
হ্যাঁ হ্যাঁ, এই দেখি
গোপাল রে।
ওই ঝাঁকিতে রাখো, আমার হাতে তো অনেকগুলো আছে। তো পরীক্ষামূলকভাবে কিন্তু আসলে আলু।
হ্যাঁ দেখো কি বড়
হ্যাঁ, দেখছি, দেখছি। তো পরীক্ষামূলকভাবে কিন্তু আসলে চাষ করা হয়েছিল এবং সেখানে কিন্তু আসলে মোটামুটি ভালোই সফলতা পাওয়া গেছে। ৬৪ কেজি আলু থেকে ৭-৮ মণ আলু হওয়া প্রথম অবস্থায় আসলে কিন্তু তবে উনি জানাচ্ছিল যে অনেক ভুল ত্রুটি কিন্তু ছিল।
এইগুলো আমাকে,
কখন হয়তো এটা কি মানে কি সার-টার কিভাবে কি দিতে হয় বা
সেই বিষয়ে আমাদের অনেক ই ছিল, আমাদের অজানা রয়েছে যে আমরা এখনো সেই ভালো ট্রেনিং নাই আমাদের, যার কারণে কখন পানি দিতে হবে, কখন সার দিতে হবে সেই বিষয়ে আমাদের, হ্যাঁ সেই বিষয়ে
অজানা যে কারণে হ্যাঁ, কতদিনের মাথায় কি দিতে হয় এটা আসলে উত্তর অঞ্চলে আসলে যেসব এলাকায় আলু চাষ করা হয় তারা কিন্তু আসলে এই বিষয়গুলো জানে। তারা দীর্ঘদিন অনেক বছর ধরে চাষ করতে, করতে কিন্তু তারা অভিজ্ঞ। তো আসলে আপনারা এরকম যদি কেউ থেকে থাকেন লাইভে যে আপনাদের জেলায় আলু চাষ করা হয়, তারা কিন্তু অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন আসলে এই আলু চাষে কিভাবে আরো সফলতা পাওয়া যায়। তো দেখেন এই যে আলুগুলো কিন্তু আসলে প্রথম বছরেই তাও কিন্তু আসলে তেমন কোনো ট্রেনিং ছিল না। তারপরেও কিন্তু আসলে মোটামুটি ভালোই কিন্তু আলু হয়েছে। ৬৪ কেজি থেকে ৭-৮ মণ আলু পাওয়া গেছে এরকমটা কিন্তু তিনি জানাচ্ছিলেন। তো আসলে গত ২ দিনেও কিন্তু এখান থেকে আলু তোলা হয়েছিল। এই যে আলুর হ্যাঁ, ভালোই বড়।
ভালোই বড় আলু হয়েছে,
তো এই আলুগুলো কিন্তু আসলে গত ২ দিনও তোলা হয়েছে।
দুইটায় আধা কেজি হবে।
তো আজকে কিন্তু এখানে শেষ মুহূর্তে কিছু আলু তোলা হচ্ছিল। সেগুলো কিন্তু ওনারা উঠিয়ে ফেলছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বালিগুলো
কি এভাবে কি বালিটা আলাদা করা হচ্ছে না? এটা কি ধোয়া হয় না, না? পানি লাগালে কি ওই পচে যাবে নাকি?
না হয়, ওই জল লাগলে পচে যাবে।
হ্যাঁ, তো ভিউয়ার্স দেখেন এই যে একটা জালের ভিতরে করে কিন্তু আসলে ঝাঁকিয়ে, ঝাঁকিয়ে যে গায়ের যে কাদামাটির যে বালুটা রয়েছে সেই বালুগুলোকে কিন্তু আলাদা করা হচ্ছে।
কেন ধরো ধর ধর কেপু ধর, এই জায়গা কেপু বালি ছাড়া
বালিটাকে ছাড়িয়ে ফেলা হচ্ছে। তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।
ওরম না,
আপনাদের শেয়ারের মাধ্যমে কিন্তু সকলে দেখার সুযোগ পাবে, জানার সুযোগ পাবে।
দাঁড়া,
আসলে আলু চাষে কিভাবে আরো সফলতা পাওয়া যায় এটা আপনারা যদি কেউ ভালো জানেন। আসলে আমাদের এখানে কিন্তু এবছর পরীক্ষামূলকভাবে আলুর চাষ করা হলো এবং সেখানেও কিন্তু আসলে
ডাইরেক্ট কোনে ঢেলে দিবি, কোনে ঢেলে দিবি ওখানে আসো, ওই জায়গাটা ডাল কি করে ওই জায়গা চলো ডাল
সেখানে কিন্তু আসলে
এগুলো আমরা
এবারে এই যে আলু উঠতেছে, দেখ বড় বড় আলু উঠতেছে।
সেখানে কিন্তু আসলে হ্যাঁ, অনেক বড় সাইজের আলু।
হয় না
তো আসলে আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন আপনাদের জেলায় কোন কোন জেলায় আলু চাষ করা হয় অবশ্যই একটু কমেন্টসে জানাবেন, তাহলে আপনাদের মাধ্যমে আমরা জানতে পারবো, আরও অনেক উপকৃত হব। পাশাপাশি অন্যরাও আসলে তাদের বাড়িতেও এভাবে আলু চাষ করতে পারবে।
আমি একটু ধরি।
আসলে আমাদের জেলায় কিন্তু এগুলো হয় না, লবণ এলাকা হয়, এখানে কিন্তু শুধু মাছ চাষ করা
লাইভ।
হচ্ছে আলু গাছ, আর এখান থেকে আলু
হয়ে থাকে।
তুমি এমনি বলো।
তো এই যে আলুর শিকড়ে এভাবে কিন্তু আলুগুলো ঝুলে ঝুলেছিল, এই আলুটা এখনো রয়ে গেছে। তো আপনাদের কমেন্টসের মাধ্যমে অবশ্যই অন্যরাও জানতে পারবে সেগুলো কমেন্টসগুলো পড়ে যে আসলে কিভাবে আলু চাষ করলে আরও ভালো আলু হতে পারে আমাদের এই লবণ এলাকায়। তো আপনারা কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছিলেন, আপনাদেরকে
দুনিয়া গাছ, এটা হচ্ছে দুনিয়া গাছ,
কি গাছ এটা?
দুনিয়া দুনিয়া।
এগুলো কি এই যে ধনিয়া হয়েছে না?
হ্যাঁ দুনিয়া হয়েছে।
হ্যাঁ, দূরে গাছ।
ও, তো ভিউয়ার্স দেখেন এখানে আমরা কয়েকটা যে ধনে পাতা আছে সেই ধনে পাতা গাছ দেখতে পাচ্ছি এবং সেগুলো কিন্তু আসলে গাছটা পেকে কিন্তু আসলে মানে গাছটা বড় হয়ে কিন্তু ফল গেছে।
গাজর গাছ দেখেছি।
দেখছেন একটা গাছে কিন্তু আসলে প্রচুর পরিমাণে যে ধনে গাছ, সেই ধনে কিন্তু হয়েছে। তো এগুলো কিন্তু আর কিছুদিন পরেই হয়তো তোলা যাবে।
হ্যাঁ এইগুলো দুনিয়া,
তো এই যে ধনের চাষ করলেও তো মনে হচ্ছে ভালো
এগুলো হলো বেতা শাক।
হ্যাঁ, দুনের চাষও ভালো হবে।
হবে, কারণ এই যে এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, এই গাছটাতে কিন্তু প্রচুর পরিমাণে একটা বীজে কিন্তু এত পরিমাণে কিন্তু
একটা বিচিতে দুনে হয়েছে।
এই দুনিয়া গুলো কি
ধনে হয়েছে। তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই আজকে লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং পরামর্শ দিয়ে অবশ্যই সহায়তা করবেন আমাদের এই বাগেরহাট জেলায় আসলে কিভাবে আলু চাষ করা যায়।
দাদু জানি তো দুনের পাতা
আজকে আলু কিন্তু এখনো অনেক আলু এখানে ওখানে পড়ে আছে। এ আলু এইখানে উঠানো হয়নি, এই যে সব জায়গায় আলু।
এ হবে আয় হবে আয়।
এই দেখো, এই প্রচুর পরিমাণে আলু কিন্তু এখানে রয়ে গেছে। এই যে দেখো সব জায়গায় আলু।
আলুগুলো এখন আমরা বেছে বেছে উঠাবো।
তো ভিউয়ার্স কে কোন জায়গা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং মূল্যবান মতামত দিয়ে সহায়তা করবেন যে আসলে আলু চাষে কিভাবে এখানে 64 কেজি আলু রোপণ করা হয়েছিল, সেখান থেকে প্রায় 7-8 মণ আলু তোলা হয়েছে। আজকে শেষ মুহূর্তে এই অংশ থেকে কিছুটা আলু তোলা হচ্ছিল, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং আপনাদের মাধ্যমে জানার চেষ্টা করছি যে আসলে কোন প্রক্রিয়ায় এই আলুগুলোকে আসলে সার বা পানি আসলে এটাই কতদিন পর পর দিতে হয় এটা আসলে জানা ছিল না। তো তারপরও আসলে যেভাবে চাষ করা হয়েছে মোটামুটি 64 কেজিতে 7-8 মণ আলু কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে।
দাদুর বাড়ি রয়েছে না তাহলে আলু
তো কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু আপনাদের কোন কোন এলাকায় আলু চাষ করা হয়, আপনারা যারা আলু চাষে অভিজ্ঞ অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন।
দাদুর
আপনাদের কমেন্টসের মাধ্যমে আমরা যেমন জানতে পারবো, পাশাপাশি অন্যরাও আসলে যেসব জেলা
ও পচা এক পাশ।
আলু চাষ করা হয় না, তারাও কিন্তু আসলে জানতে পারবে।
বাড়ি এক জায়গায় নিয়ে গাদা মারিছে
আপনাদের মাধ্যমে আসলে অনেক জেলায় আসলে যেসব মিষ্টি এলাকা আছে উঁচু এলাকায়, সেসব এলাকায় কিন্তু আরও প্রচুর পরিমাণে আলু কিন্তু উৎপাদন হয়ে থাকে। তো তাদের সাথে আমাদের এখানে তুলনা করলে কিন্তু হবে না। আমাদের এই জেলায় কিন্তু টোটালি এগুলো তেমন একটা হয় না। আমাদের জেলা মাছ চাষের জন্য বিখ্যাত, এখানে প্রচুর পরিমাণে মাছ চাষ হয়ে থাকে। তো তারপরেও আসলে এবছর কিন্তু এখানে এই যে পুকুরটা ছিল, এই পুকুরটা কিছুটা বালু দিয়ে ভরাট করে কিন্তু সেখানে কিছুটা সবজি চাষ করা হয়েছিল এবং কিছুটা জায়গায় আলু দেওয়া হয়েছিল। আমরা আসলে লবণ এলাকা হওয়ার কারণে কিন্তু এখানে খুব একটা সবজি বা ফসল হতে চায় না। দেখেন এভাবে কিন্তু আসলে সারাটা মাঠ কিন্তু এভাবে মরুভূমির মতো পড়ে থাকে। তো আসলে তারপরেও আসলে সবজির যে পরিমাণ দাম বেড়ে গেছিল তখন কিন্তু আসলে এই জমির যে মালিক তিনি ভাবছিলেন যে এই জায়গাটা বালু দিয়ে ভরাট করে আসলে কিছুটা সবজি বা এই আলু যদি লাগানো যায়। আপনারা জানলেন মাঝে ৳১০০ করে কিলো, ৳১০০ করে কেজি, ৳১২০ করে কেজি কিন্তু আমরা আলু কিনে খাওয়া হয়েছিল। তো যে কারণে তখন কিন্তু আসলে এই আলুটা লাগানো হয়েছিল যে অন্তত নিজের নিজের পরিবারের মানে যে আলুগুলো তোলা হয়েছে ওগুলো বাড়ি নিয়ে আর কি গাদা করে রাখা হয়েছে, তাই?
আসলে আমাকে বাড়ির মধ্যেই একটা গাদা মারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা হচ্ছে।
ও সেইখানে নিয়ে সব আলু সেখানে নিয়ে কিন্তু আসলে রাখা হচ্ছে। তো যাই হোক, ৬৪ কেজি আলুতে ৭-৮ মণ আলু আমাদের এই লবণ এলাকায়, তার মানে খারাপ না, একদমই খারাপ না। তো আসলে পরিবারের চাহিদা মেটানোর জন্য আলুটা লাগানো হয়েছিল। তবে এখন মোটামুটি মোটামুটি ভালোই পাওয়া গেছে। তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন? কেউ যদি উত্তর অঞ্চলে থেকে থাকেন বা যেসব এলাকায় আলু চাষ করা হয় তারা যদি থেকে থাকেন অবশ্যই আলু চাষের সম্পর্কে একটু মূল্যবান মতামত দিয়ে, মূল্যবান তথ্য দিয়ে অবশ্যই সহায়তা করবেন যে আলু কিভাবে আরো ভালো চাষ করা যেতে পারে বা কতদিন পর পর এটাতে কোনো ধরনের সার দিতে হয় কিনা বা কোনোভাবে কোনো রকম মানে কতদিন পর পর এটাতে পানি দিতে হয়।
লাঙ্গল কই?
তো এখানে আপনি কি কোনো সার বা কিছু দিয়েছিলেন না শুধু পানিই দিছেন?
হুম, সার কিছু দেওয়া হয়েছে, অল্প কিছু গোবর সার, কিছু খোল, কিন্তু সেটাও যে কতটুকু কি পরিমাণ লাগবে সেই বিষয়ে আসলে আমাদের কোনো ট্রেনিং না থাকায় একেবারে
মানে কোনো অভিজ্ঞতাই নেই বা কোনো ধারণাই ছিল না। শুধু ওই মাঝে মধ্যে কিছুটা খোল বা গোবর সার টার এগুলো।
ওই একবারই একটু গোবর সার আর একটু খোল দেওয়া হয়েছে, কিন্তু এতে আরও যে কি কি দেওয়া লাগে সেই বিষয়ে আসলে ভালো ট্রেনিং না থাকায় আমরা।
আচ্ছা।
তো আপনার নামটা কি একটু জানান?
আমার নাম হচ্ছে রঞ্জন কুমার বিশ্বাস।
একটু উঠে দাঁড়ায় বলেন। হ্যাঁ,
রঞ্জন কুমার বিশ্বাস।
তো আপনি এবছর প্রথম আলু চাষ করলেন না?
হ্যাঁ, এবছর প্রথম আলু চাষ।
তো সামনের বছর আবার লাগানোর ইচ্ছা আছে?
অবশ্যই সামনের বছর থানা স্বাস্থ্য যে কৃষি অফিস আছে সেখান থেকে পরামর্শ নিয়ে যাতে করে আরো ভালোভাবে
মনে হয় না আমাকে কষ্ট মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনি প্রথম বছর কোনো অভিজ্ঞতা ছাড়াই যেহেতু এতটা পরিমাণে আলু কিন্তু আসলে উৎপাদন করতে আপনি সক্ষম হয়েছেন, সেহেতু আপনি যদি একটু উপজেলা যে কৃষি কর্মকর্তা আছে ওনার সঙ্গে যোগাযোগ করলে হয়তো
চাষ করা যায়। সে
এনে আলু লাগানো নি, এনে আলু লাগানি।
সামনের বছর হয়তো আরো এর থেকে বড় বড় সাইজের আলু বা বেশি পরিমাণ আলু কিন্তু আপনি উৎপাদন করতে পারবেন।
হ্যাঁ, আলু লাগানো
হ্যাঁ, সেরকমই আশা করতেছি।
হ্যাঁ
এবং এই আলু ওঠার পর পর এখনই আমরা বর্ষাকালীন যে ডাটা আছে সেই ডাটাটা আমরা এখনই এটা রোপণ করব, বীজ ছড়াবো, এটা চাষ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার আমরা বর্ষার সময় আমরা এইখানটা এমনভাবে চারিদিক দিয়ে বেড়ে দিচ্ছি যাতে করে বর্ষাকালে আমাদের যে ইরি যে ধানটা আছে
ঝাল গাছ।
হ্যাঁ, মানে চারপাশটা একটু উঁচু করে রাখা হয়েছে না, যাতে করে বাইরের পানি টানি এখানে।
সেই রাখছে যাতে মানে এখানে পানিটা যাতে করে ধরে রাখা যায়।
হ্যাঁ, এখানে ইরি ধানের চাষ করা হবে, তাই তো?
হ্যাঁ, হুম,
তো ভিউয়ার্স, আসলে আমাদের জেলায় কিন্তু একসময় আগে কিন্তু একসময় ধান টান চাষ করা হতো,
চাষাবাদ আমাদের ছিলই না একেবারে, চেষ্টা করতেছি।
আমি যাচ্ছি একটা চাষ করে দিয়েছি।
প্রচুর পরিমাণে ধান কিন্তু এখানে হতো। কিন্তু পরবর্তীতে যখন এখানে বাগদা চিংড়ি চাষ শুরু হলো, তখন কিন্তু আসলে আয়লায় যখন আসলে লবণ পানিটা ঘেরে উঠে গেল, তখন আসলে এলাকাটা পুরো লবণ হয়ে গেল। তারপর থেকে কিন্তু আসলে কিছুই হতো না। তো আবারও কিন্তু সে ধরনের চাষবাস কিন্তু শুরু করা হচ্ছে। আসলে যে জায়গাগুলো ছিল আসলে এখানে বালু দিয়ে ভরাট করে কিন্তু আসলে এবছর পরীক্ষামূলকভাবে আলু চাষ করা হয়েছিল এবং আলু চাষে কিন্তু উনি মোটামুটি সফলতা পেয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন যে 64 কেজি আলু থেকে কিন্তু আসলে প্রায় 7-8 মণ আলু তিনি পেয়েছেন।
না না, এরাও কিন্তু চাষ করেছে আমাকে।
তিনি কিন্তু এই আলুগুলো তুলে তুলে নিয়ে কিন্তু তার বাড়িতে একটা অংশে সেখানে কিন্তু আসলে গাদা দিয়ে রাখছেন। তো এই আলুগুলো কি আপনি মানে বিক্রি করে দিবেন?
না, বিক্রি করার ইচ্ছা নাই, যেহেতু আমরা ভেজিটেরিয়ান।
হ্যাঁ,
হ্যাঁ, যে আলু আমাদের প্রচুর পরিমাণে প্রয়োজন।
প্রচুর পরিমাণে আলু দরকার হয় না?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে আলুর দরকার হয়। আর আমাদের এখানে একটা মন্দিরও আছে যেখানে অনেক ভক্তবৃন্দর আগমন ঘটে, তো তাদের প্রসাদের ব্যবস্থাও হয়। সব কিছু মিলে আলু আমাদের আর বিক্রি করার ইচ্ছে নেই।
মানে বিক্রি করার ইচ্ছা নেই, যে আলু আছে সেটা দিয়ে আসলে হয়ে যাবে।
যা
হ্যাঁ, অনেক বেশ বড় বড় আলু।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে লাইভের একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো আজকের লাইভটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কেউ যদি আলু চাষ, কোনো আলু চাষি থেকে থাকেন, লাইভে যুক্ত থাকেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আলু চাষে আরও ভালো সফলতা কিভাবে পাওয়া যায়।
অন্যান্য জেলায় আসলে যেখানে আলু চাষ করা হয় সেখানে হয়তো এই 64 কেজি আলু দিয়ে হয়তো আরও অনেক বেশি আলু উৎপাদন করা সম্ভব হতো। কিন্তু আমাদের এই জেলাটা আসলে লবণাক্ত হওয়ার কারণে এবং পরীক্ষামূলক এবার প্রথম এখানে একটু পুকুর আসলে ছিল, সেই পুকুরটাকে ভরাট করে কিন্তু আসলে এই অংশটায় কিছুটা সবজি, পালং শাক এগুলো কিন্তু দেওয়া হয়েছিল। একটা ধনে গাছের বীজ পড়ছিল। সেই ধনে গাছটা কই গেল?
ওই সামনে, ওই যে সামনে সামনে আরো সামনে, ডাইন পাশে, আটটু সামনে, আটটু সামনে, আটটু সামনে।
এই যে ভিউয়ার্স দেখেন, এই যে একটা ধনে গাছের বীজ পড়েছিল। তো এটা থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু আসলে ধনে গাছ লাগালেও কিন্তু ভালোই হইতো। একটা গাছে দেখেন কি পরিমাণ ধনে কিন্তু আসছে। যে ফলটা, সে ফলটা হয়তো আর কিছুদিন পরেই পেকে যাবে। তো তাতে করে বোঝা যাচ্ছে যে এখানে যদি ধনেপাতা গাছ লাগানো হইতো তাহলে সেটাও কিন্তু বেশ ভালোই হইতো। তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত ছিলেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আজকের লাইভটা আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগা খারাপ লাগা উভয় দিকটাই কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা বুঝতে পারবো আসলে আপনাদের কেমন ধরনের ভিউ দেখতে চান, কী ধরনের ভিডিও দেখতে আপনাদের, কী ধরনের লাইভ দেখতে আপনাদের ভালো লাগে সেটা আমরা বুঝতে পারবো। তো আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে করে আমরা লাইভে আসলে আপনারা দ্রুত লাইভে যুক্ত হতে পারেন। আমরা আমাদের গ্রামের যে ন্যাচারাল সৌন্দর্য, দক্ষিণ অঞ্চলের যে ন্যাচারাল সৌন্দর্য, এটা আপনাদের যেমন দেখানোর চেষ্টা করি, পাশাপাশি আমাদের এলাকায় যে মাছগুলা চাষ হয় এই মাছ চাষের প্রক্রিয়াগুলো আপনাদেরকে অনেক কাছ থেকে দেখানোর চেষ্টা করে থাকি। পাশাপাশি আমাদের এই গ্রামে আসলে পরীক্ষামূলকভাবে কিছু কিছু জায়গায় আসলে বালু দিয়ে উঁচু করে আসলে লবণাক্ত হয়, কিন্তু এখানে তেমন কোনো সবজি বা ফসল চাষ হয় না। তো এবছর পরীক্ষামূলকভাবে কিন্তু এখানে কিছুটা আলু দেওয়া হয়েছিল এবং সেখান থেকে কিন্তু মোটামুটি ভালো একটা সফলতা পাওয়া গেছে। 64 কেজি থেকে প্রায় 7-8 মণ আলু কিন্তু এখানে তুলে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে এবং এখনও কিন্তু এখান থেকে শেষ মুহূর্তে কিছু আলু কিন্তু তোলা হচ্ছে। তো কে কোথা থেকে লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন thank you so much. আমাদের চ্যানেলে নতুন হলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের লাইভটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা একদম লাইভের শেষ পর্যায়ে চলে আসছি। তো পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye.
Tata, bye. কি কত হইছে দাও।
যেটাতে ওরা আলু উঠেছে সব আলু দেয়।